সাধারণ মানুষের যাতে করে তাদের সমস্যার কথা সরাসরি সরকারের কাছে তুলে ধরতে পারে, এই লক্ষ্যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার অন্যতম বিশেষ উদ্যোগ মুখ্যমন্ত্রী সমীপেষু কার্যক্রম প্রথম থেকেই এই কর্মসূচির প্রতিটি পর্বে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনগণ অংশগ্রহণ করছেন এবং তাদের সমস্যার কথা সরাসরি তুলে ধরছেন মুখ্যমন্ত্রীর সামনে। সে অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। একইভাবে মুখ্যমন্ত্রী সমীপেষু কার্যক্রমের আরও একটি সফল পর্ব অনুষ্ঠিত হয় বুধবার। মুখ্যমন্ত্রী সমীপেষু এখন অনেকের কাছে খুব পরিচিত একটা নাম। সাধারণ জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলছে এই কর্মসূচি। জনগণের অভাব অভিযোগের কথা শুনে তাদের সমস্যা সমাধানে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ জনগণের প্রতি রাজ্য সরকারের দায়বদ্ধতার অন্যতম প্রতিফলন।
এখানে মুখ্যমন্ত্রী সমীপেষু নামে এখানে বহু লোক আসে বিভিন্ন সমস্যাবলী নিয়ে। তো আজকেও দেখেছেন অনেক লোক এসছে। ট্রাই করি, চেষ্টা করি কিভাবে সাহায্য করা যায়। অন্যান্য বিভিন্ন সমস্যা নিয়েও আসে, হেলথের বেশিরভাগ হেলথ কন্ডিশন নিয়ে আসে, অন্যান্য সমস্যা নিয়েও আসে। তো সেগুলো আমি চেষ্টা করি কিভাবে হেল্প করা যায়, আমাদের গভর্নমেন্টের তরফ থেকে কিভাবে হেল্প করা যায়, যেখানে যেটা সম্ভব সেটা আমরা করার এটা মানে যতটুকু পারা যায় সেই চেষ্টা আছে। তো এই সমীপেষু আজকে অনেক দিন ধরে চলছে, মাঝখানে ইলেকশনের কারণে সেটা সম্ভব হয়নি। তো কিন্তু ইলেকশন যেহেতু আবার তার code of conduct আছে, সে কারণে বাদ যাচ্ছে। পেরিনিয়াল তো থাকেই ইলেকশন, এখন প্রতিনিয়ত ইলেকশন। তো ইলেকশনের কারণে মাঝে মাঝে ডিস্টার্ব করে, বা আমি যদি স্টেশনে না থাকি ডিস্টার্ব করে। তো হয়তো বা বুধবারে আমরা ফিক্স করেছি, মাঝে মাঝে বুধবার না হয়ে একদিন আগে বা পরে এইভাবে করি।
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।